হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি আর আপনাদের সংগঠনের একটি মনোগ্রাম। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন পিএলপিতে আছে, এই ওপেন পিএলপিতে আপনারা ওপেন করবেন। তারপরে আপনারা এখানে সুজন টিউটোরিয়ালের প্রতিষ্ঠা বার্ষিকীর এর পোস্ট ব্যানার ডিজাইন ওকেতে ক্লিক করে দেবেন। এটা আমার পার্সোনালের জন্য করেছিলাম, আপনাদের কমেন্টের জন্য আমাকে এটাকে পাবলিশ করতে হচ্ছে। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস এখানে আমার নিজের ছবি দেওয়া আছে, এখানে নিজের নাম দেওয়া আছে এবং আমার চ্যানেলের নামে দেওয়া আছে। আপনাদের যে সংগঠনের সেই সেই নামটি এখানে দিয়ে দেবেন। আর আপনাদের মনোগ্রাম এখানে থাকলে এখানে এইভাবে করে দেবেন প্রত্যেকটা। আর এখানে আমি তিন তারিখ দিয়ে রেখেছি, আপনাদের চাইলে আপনাদের যে তারিখটা সেটা বসিয়ে নেবেন। আপনাদের হতে পারে এক বছর পরে আগ পেছে যে কোনো মাসের জন্য এই সংগঠনের ডিজাইনটি আপনারা কাস্টমাইজ করে নেবেন। এবং আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি যেন এই ডিজাইনটি আপনারা সারা বছর ব্যবহার করতে পারবেন। তা এখন দেখিয়ে দেবো আমার এই ছবিটি চেঞ্জ করতে হলে আপনাদের কি করতে হবে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যেতে হবে এই কারণে আপনার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আপনি সংগঠনে যদি না দিতে চান সেটা আপনার পার্সোনাল বিষয়। আপনার যদি ছবি দিতে মন বলে সেই ছবিটি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটি নিয়ে আসবেন। আর যদি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে। একটু অপেক্ষা করুন, ধৈর্য সহকারে আপনাদের ভিডিওটা দেখতে হবে।
এবার আমি একটি ছবি নিয়ে চলে আসলাম ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো গাইস, আপনারা চাইলে এই কোনায় হাত দিয়ে আপনারা এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে গাইস এই ওপরে দেখছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আর আগে ছবিটি গাইস ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এই ছবিটি সেটিং হয়ে গেল। এখন আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইনটা এখানে একতম দেওয়া আছে, আপনারা চাইলে তমটা চেঞ্জ করে নেবেন, তারিখটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আমার সুজন টিউটোরিয়াল দেওয়া আছে চ্যানেলটি, এখানে আপনাদের সংগঠনের নামটা দিয়ে দেবেন। এখন আমি যে যার উপলক্ষে করতে যাচ্ছেন তার ছবিটি এখন নামটি পরিবর্তন করব, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। আবার লেয়ারে চলে সুজন রহমান নামটি অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে সেটিং হয়ে গেল। সবকিছু ঠিক থাকলে আপনাকে এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।